হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম আমি Shefalidir Rannaghar-এ। আবারও ইউনিক এক রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব চিড়ে, টমেটো, ক্যাপসিকাম আর একটা গাজর দিয়ে একটা হেলদি টেস্টি টিফিন তৈরি করব। আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। গাজরটাকে নামিয়ে নেব। গাজর, ক্যাপসিকাম আর একটা টমেটো নিয়ে নিয়েছিলাম, টমেটোটাকে নামিয়ে নিলাম। আর একটা গেটার নিয়ে নিয়েছি এখানে, গেটারের সাহায্যে এগুলো গ্রেট করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে চিড়েটাকে আমি ভিজিয়ে দিলাম। জাস্ট একবার কিন্তু একটু ভিজিয়ে তুলে নেবো, বেশিক্ষণ রাখবো না, যেহেতু এটা সুপার চিড়ে, তার জন্য কিন্তু তাড়াতাড়ি ভিজে যাবে, একদম নরম হয়ে যাবে। একবারই শুধু একটু ধুয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে, বেশিক্ষণ ভিজানোর দরকার নেই। এইভাবে উল্টে পাল্টে চিড়েগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। দু থেকে তিনবার একটু জলটা পরিষ্কার করে ধুয়ে নিলে হয়ে যাবে, ভিজিয়ে রাখার প্রয়োজন হবে না। ভালো করে ধুয়ে নিয়েছি, নিতে দেখুন। আর এখানে কিন্তু আর জল নেই, আমি ভালো করে চিড়ে নিয়েছি চিড়েটা। এবার এটাকে পাশে রেখে দেব। চিড়েটা ভিজিয়ে এরকম করে রেখে দেবো। জলটা কিন্তু একদম ফেলে দিয়েছি, এখানে কিন্তু জল বেশি রাখার দরকার নেই, কেননা এই জলটাই কিন্তু চিড়েটা একদম ফুলে নরম হয়ে যাবে। যেই জলটা এখন ধোয়ার সময় জলটা টেনে নিয়েছে তাতেই কিন্তু হয়ে যাবে। বেশি করে জল দিলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না আর নরম হয়ে যাবে তখন। তো আমি এটাকে পাশে রেখে দেব। আর এখানে একটা গেটার নিয়ে নিয়েছি, গেটারের সাহায্যে এখানে এই যে গাজর, ক্যাপসিকাম, টমেটো নিয়েছি, এটাকে আমি গেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি সব উপকরণগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। ক্যাপসিকামকে গ্রেট করে নিয়েছি, একটা টমেটো আর একটা গাজর। এবার এই বাটির মধ্যে যে চিড়েটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এর মধ্যে কিন্তু আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, গাজরটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচানো। সবগুলো কিন্তু একসঙ্গে দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। এবার এখানে কিন্তু আমি মশলাগুলো অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, এখানে এক প্যাকেট লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের কম হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চাট মশলার গুঁড়ো, হাফ চামচের মতো লবণ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কালো জিরে। বন্ধুরা দেখুন, এক চামচ কসুরি মেথি। সব উপকরণগুলোকে একসঙ্গে আমি মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, হাতের সাহায্যে সব উপকরণগুলোকে কিন্তু একসঙ্গে আমি মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, আর ওপাশে কড়াটা বসিয়ে দেবো, দিয়ে তেলটা গরম করে নেব। ততক্ষণ এখানে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে, আর আমি ঢাকনাটা খুলে এটাকে আরেকটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। পুরো ডোটাকে আরেকটু মাখিয়ে নেবো। এই যে চিড়ে আর সবজি দিয়ে একটা ডো বানিয়ে আমি রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট ঢাকা দিয়ে, এবার আরও একটু হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি।
এই দেখুন, ভীষণ সুন্দর একটা হেলদি টেস্টি খাবার বন্ধুরা, একবার বানিয়ে খান, ভীষণ ভালো লাগবে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে গোল করে যেমন মনে হয় তেমন একটা শেপ দিয়ে নেবেন। আমি এখানে গোল গোল করে নিচ্ছি, দিয়ে এই যে এরকম করে হাত দিয়ে চেপে চেপে একটু শেপ দিয়ে নিচ্ছি। এই এই যে একটু লাভ শেপের মতন করে নিচ্ছি। এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন একটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে সবগুলোকে তৈরি করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলোকেও সেমভাবে এরকম করে আমি বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে টিফিন, আর দেখতে কতটা সুন্দর, কতটা মজার হয়েছে দেখুন বন্ধুরা। এগুলোকে এবার আমি ভেজে নেব।
বন্ধুরা দেখুন, এগুলো কিন্তু উল্টে দেব, এগুলোকেও ভেজে নেব। আগেরগুলো তো আমি ভেজেই নিয়েছি, আর বাকিটাকেও একইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। চিড়া সবজি দিয়ে এরকম চিড়া ক্যান্ডি একদিন বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, ভীষণ সুন্দর লাগবে আর দারুণ টেস্ট হয়েছে কিন্তু বন্ধুরা। এইভাবে এই রেসিপিটা একদিন বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর একদম ঝটপট কিন্তু বাড়িতে থাকা কয়েকটা উপকরণে কিন্তু বন্ধুরা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। এইরকম নতুন নতুন রেসিপি বানিয়ে খাওয়ান, তারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আর নিরামিষের দিন যদি এরকম একটা রেসিপি কিন্তু বানিয়ে দেন বন্ধুরা, সবাই কিন্তু ভীষণ খুশি হবে আর প্রত্যেকে কিন্তু আনন্দ করে খাবে। আর এই রেসিপিটা খাওয়ার পরে আপনার প্রশংসা না করে কিন্তু কেউ থাকতে পারবে না, এটা এতটাই সুন্দর হয় দেখুন।
দেখুন বন্ধুরা, আমার এক প্লেট কিন্তু তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়েছি। নিয়ে দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন দেখুন টমেটো সস আর ওখানে ধনেপাতা সস দিয়ে দিয়েছি, ধনেপাতার চাটনি। তো আজকে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে বন্ধুরা একটা ফলো করে দিও, কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা আজকের এই চিড়ে দিয়ে তৈরি একদম ইউনিক টাইপের রেসিপিটা কেমন হয়েছে। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। সবাই ভালো থেকো বন্ধুরা, আর আমার পাশে থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।